গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ইতি সরকার ব্লগ চ্যানেলে সবাইকে welcome. এখন বাজে নটা, তো নটা থেকে আমি ব্লগটা শুরু করলাম। দেখো মৌসুমি চা বানিয়েছে, চা খেতে বসে গেছি। আমার যা না কিন্তু আমাদের পাশের বাড়ি মৌসুমি, তো চা বানিয়েছে, চা খেতে বসে গেছি। দেখো চা খাওয়ার খরিদ্দারগুলো একবার দেখো,
বাবা গরম, দেখেছো কেমন রাগ, দেখেছো রাগ দেখো।
এই দেখা না তো আমার মুখ।
দেখো এই যে মৌসুমি চা বানিয়েছে, বলছে আমাকে দেখাও না।
নে খা খা।
দেখো খরিদ্দার, দেখো চা খাওয়ার। তো চলো বন্ধুরা ফটফট করে চাটা একটু খেয়ে নিই, গরম গরম লাল চা আদা দিয়ে এক চুমুকে শেষ করে দিই।
এ দেখো এটা চা খা দেখা, ছোটটা চা খা দেখাও, দেখাও ওকে দেখাও।
চা নিয়ে বসে গেছি। তুমি চা খাচ্ছ? চা খাচ্ছ?
ও দেখে তোমার ব্লগ ক্যামেরা খাচ্ছে।
দেখো ও এখন চা খাবে, তাই চা নিবে এখন, চায়ের জন্য কাঁদছে। দেখো
চা খা দেখা বল।
দেখো তো চা খেতে শিখেছে কেমন, মানে মা। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নি, চলো পরে আসি।
আহা।
তো বন্ধুরা বার করে নেবো এখন ডিম। আজকে ডিম রান্না করব, কারণ তোমার দাদাভাই বাজার যায়নি, তাড়াহুড়ো করে দোকান চলে গেছে। আজকে বাজার যাওয়ার কথা ছিল, কিন্তু একটা কাজ ধরেছে বলে চলে যেতে হয়েছে। তো ডিম আছে, দেখো ডিম রান্না করবো, হাঁসের ডিম আর মুরগির ডিম মিলিয়ে রান্না করব। হাঁসের ডিম তিনটে আছে আর মুরগির ডিম দুটো আছে, তো পাঁচটা ডিম রান্না করব। বার করে না বাবা, বার করে দেখো, দেখেছো আমার কেমন কাজ বাড়ায় দেখো। ফ্রিজ খোলার সঙ্গে সঙ্গেই আমার কাজ বাড়িয়ে দেয়।
কি হয়েছে?
দিয়ে সরো সরো সরো, তুমি সরো, পরে ভরবো আমি এগুলো, সরো। তো চা খাওয়া হয়েছে, বাসন মাজা হয়েছে, বাসি কাপড় ছেড়ে ভাত আর হচ্ছে গা ডিমের তরকারি বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে গা এটা বসিয়ে সার্ফে কাচবো, সার্ফে কেচে তারপরে রান্না করব। বেশি টাইম হয়নি, এখন সাড়ে এগারোটার মতো বাজে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আর কাজ ওই দুটো করে, মানে এই দুটো চাপিয়ে সার্ফে কাচবো, সার্ফে ভিজানো হয়ে গেছে। তারপরে গিয়ে কেচে তারপরে গিয়ে ভাত খাবো, একটু আলু দেবো একটা ভাতে, ভাত খেয়ে তারপরে গা বাসি ঘর বাড়ি মুছবো। এক তরকারি ভাত করি আমি, তো ডিমের তরকারি বেশিক্ষণ টাইম লাগবে না, হয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো ও মজা, দেখো দেখো সব জল মল, ঠান্ডা জল। দেখো ঠান্ডা জল নিচে ফ্রিজ থেকে, দেখো ঠান্ডা জল খাবে। মানে এতটা অত্যাচার করে বন্ধুরা যে কি বলবো। জল দিল ফেলে। আমি এদিকে তোমাদের সাথে কথা বলছি, আর ঘরের তো কোনো জাত নাই, ঘরের তো জাত অবস্থা, ফেলে ঝেলে সব কিছু একবারে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
যাদের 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 ঘরে ছোট বাচ্চা আছে তারা অবশ্যই জানো যে হচ্ছে বাচ্চা থাকলে মানে কি বলবো, কিছু বলার নাই, এটা ফেলে ওটা ফেলে ওটা করে। আমার যে দশ বছরের ছেলে হয়ে গেছে সেও কিন্তু এই নয় যে শান্ত, সেটা আরও দুরন্ত, মানে এটা কাটে ওটা কাটে, লাইট করে এই করে বোতল কাটে, মানে এটা বানাবো ওটা বানাবো করতেই থাকে আর নোংরা করতেই থাকে। তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে নিলাম। মানে কি বলবো বন্ধুরা, সারাটা দিন যে আমি এত গুছাই এত গুছাই যে আমার মনে হয় এক এক সময় যে আমি কিচ্ছু গুছাবো না, সব ফেলে একরকম রেখে দিই। কিন্তু একবার ভাবি একটা লোক আসলে কি ভাববে যে বউটা হয়তো অনেক নোংরা থাকে, কিন্তু কি করব।
কই গো শুনছো গো, রুদ্রীপকে একটা ইয়ে এনে দিবা, দোলনা এনে দিবা, ঠিক আছে? রুদ্রীপের তেল মাখা হয়ে গেছে কিন্তু, তুমি তাড়াতাড়ি কিন্তু দোলনা এনে দিও একটা। রুদ্রীপ কিন্তু দোলনায় দুলবে, কাঁদছে, তাই না বাবা? আচ্ছা আমি বাবাকে বলে দিলাম ভিডিওতে, বাবা নিয়ে আন দিবে। না না কাঁদতো না, কাঁদতো না, তোমার তেল মাখা হয়ে গেছে, চান করবে আমার রুদ্রীপ, আমার রুদ্রীপ চান করবে। আচ্ছা দোলনা এনে দিবে, দোলনা দোলনা দোলনা।
ওইদিকে দেখলে ছোটোবাবু কাঁদছে, মানে তোমাদের দাদাভাইকে ফোন করতে বলছে, তোমার দাদাভাই ব্যস্ত আছে, কথা বললো কিন্তু তাও হচ্ছে না। ও এখন ভিডিও কলিং করলো, তাও হলো না, মানে ওর এখন দোলনা চাই। এদিকে দেখো ডালটা, ডাঁটা চচ্চড়িটা, শাকটা আমার শাশুড়িমা দিয়েছে, আর ডিমটা আমি করেছি, ডিমের ঝোল আর ভাত। তো ওর হচ্ছে দোলনাটা চাই এই কারণেই এখন দুলবে। তো পরে আমার ছেলে ওকে হচ্ছে শাড়ি বেঁধে, বড়টা বড় ছেলে শাড়ি বেঁধে ওকে দোলনা করে দেয়, তারপরে একটু শান্ত হয়। কিন্তু ও দোলনাতেই খাবে, দোলনাতেই শুবে, দোলনাতেই সব কিছু, দোলনা থেকে আর কি নামবে না, শাড়ি বেঁধে দিতে হবে। তো যাই হোক, তো দোলনা ছিল, আমার বড় ছেলে দোলনা ছিল। তারপরে দেখো দু ভাই মিলে চান করতে নেমেছে। আর এদিকে দেখো একটা পাথরের ছোট্ট খেলনার একটা শিব ঠাকুর আছে, তো সেটাকে নিয়ে দেখো আমার ছেলে কি করছে, মানে বলছে মা আমি হচ্ছে বাহুবলীর শিবকে নিয়ে এসে ঝর্ণায় দিলাম, যেমন বাহুবলীর শিব এসেছিলো সেরকম আমি তুলে নিয়ে এসেছি। তো যাই হোক ওইটা নিয়ে ওই আর কি ঠাট্টা করছে, আর দু ভাই চান করছে। আর এদিকে দেখো আমি কিন্তু খাওয়া দাওয়া করে পরে কিন্তু স্নানটা করলাম, গাটা ধুলাম, মানে বেলা হয়ে গেছে। ভাবি এক কাজ করব, হয়ে যায় আর এক কাজ, মানে ছোটোবাবুকে নিয়ে আমার এতটাই এখন দেরি হয়ে যাচ্ছে, মানে কি বলবো চারটে বেজে যায় এক একদিন কাজ সারতে খেতে, আমার পাঁচটাও চলে যায় কোনো কোনো দিন। তো এতক্ষণ মুছলাম, মুছে গায়ে জল ঢাললাম, এবার একটু স্বস্তি লাগছে, মানে আরামদায়ক লাগছে। তো এবার যাবো একটু শরীরটাকে একটু রেস্ট দিতে, যেহেতু ছোটোবাবু ঘুমাচ্ছে, তো আমিও যাবো। দেখো এতক্ষণে মুছলাম, মুছে এখন ঘরে যাচ্ছি। মানে যত বেলায় হোক আমার ঘর বাড়ি বাসি ঘর বাড়ি মানে মোছা চাই বন্ধুরা, নাহলে আমার শান্তি হয় না। কি জান কেন এটা আমার, আমার যতই শরীর খারাপ হোক ঘর বাড়ি না মুছলে আমার শান্তি হয় না। তাতে আমি বাসন রেখে দেবো তাও শিকার, পরে পরের দিন মাজবো, কিন্তু আমার ঘর বাড়ি মোছা চাই, এটা আমার জানি না কেন। তখন একটু রেস্ট নিব।
Good morning.
তো বন্ধুরা আমরা সন্ধ্যার সময় চা করতে চা করতে বলছি, চা খেতে বসে গেছি। চা করেছে মৌসুমি, লুকাচ্ছে, লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, মোবাইলের সামনে আসতে লজ্জা পায়। এদিকে আমার যা চা সবার জন্য ঢালছে, চা খাবো আমরা। তো চলো বন্ধুরা ফট করে চাটা খেয়ে নি। গরম বাবা গরম, হাতে না হাতে না, পড়ে যাচ্ছে রে পড়ে যাচ্ছে রে চা। তো চলো বন্ধুরা ফট করে চা খেয়ে নি। মৌসুমি চা করলো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো আমরা একটু চা খেয়ে নিই। চলো বন্ধুরা ফট করে চাটা খেয়ে নিই, দিয়ে আবার পরে আসছি। আর বড়বাবুকে এখনই দুধ খাওয়াল, এই ছোট বাবুকে এখনই দুধ খাওয়ালাম, আর বড়বাবুকে দেখি কি খাবে এখন জানি না। এই যে আমার আর এক যা চলে আসলো ছোট বাবুকে নিয়ে। চলো বন্ধুরা জমিয়ে সবাই মিলে চা খেয়ে নিই। তো বন্ধুরা এখন বাজে দশটা, সেই সন্ধ্যার সময় এসেছিলাম চা খাওয়ার সময়। চাটা খেয়ে ছোটবাবুকে নিয়ে ঘরের মধ্যে আছি, বড়বাবুকে পড়ালাম, পড়িয়ে ছোটবাবুকে নিয়ে রাস্তার ঘর রাস্তার ঘর করলাম। আর এখন গেল আমার শাশুড়ি মায়ের কাছে, দেওরের ছেলের সঙ্গে খেলা করছে। তো দশটা বেজে গেছে, আর আমার মানে শরীরটা ভালো লাগছে না, তো আলাম চলো ওকে খেয়ে নিই, খেয়ে শুয়ে পড়বো সকাল সকাল। হচ্ছে গিয়ে তোমার দাদাভাইও দোকান বন্ধ করে দিয়েছে, বললো বাড়িতে আসছি। তো আমি এখন ভাত আছে, ডিমের তরকারি আছে, বড়বাবু পড়তে বসেছে, বড়বাবুকে খেতে দেবো, আমি খাবো, দিয়ে তোমার দাদাভাইয়ের জন্য রেখে দেবো। ভাত দিনেই করে রেখেছি, ডিমের তরকারি করে রেখেছি, রাতে কিচ্ছু করিনি, ওইসবই খাওয়া হবে। যা আছে তরকারি টরকারি ভাত টাত যা আছে ওইটাই খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা যাই দেখি, বড়বাবু ওই ঘরে পড়ছে আর আমি এই ঘরেই ছিলাম ছোটোবাবুকে নিয়ে। ছোটোবাবুকে নিয়ে না থাকলে বড় খুব জ্বালায়, বই ছিঁড়ে দেয়, পড়তে দেয় না, ওই জন্য আমাকে হয় রাস্তায় না হয় ঘরে, এই ঘরে থাকতে হয়। ওই ঘরে আবার পড়তে চায় না একা একা, যেহেতু আমার শাশুড়ি মারা আছে ওই দিকটায়, তারপর ওই দিকটায় পড়তে এসেছে। তো এখন হচ্ছে এই ঘরে শুবো, এই ঘরেই বিছানাটা ঠিক করবো করে এই ঘরে শুবো। এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদারই আছে, ওয়েদারটা ঠান্ডাই আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর বড়বাবু আর আমি এখন খেয়ে নেবো। তো চলো।
তো বন্ধুরা দেখো ঘুমের ঝুল চলে এসছে ছোটো বাবু, এই বড় বাবুর, আর ছোটো বাবু তো খেলা করছে। আর এদিকে দেখো ওকে খাইয়ে দিচ্ছি, বলছে মা আমাকে খাইয়ে দাও। আমি বললাম খাইয়ে দিই, নাহলে জেগে থাকলে যতটা খাই, ঘুমিয়ে গেলে কিন্তু ততটা খেতে পারে না। তো আমি খাইয়ে দিচ্ছি। এদিকে ছোটোবাবুও চলে এসছে খেলতে খেলতে, দেখো খাবে এখন ভাত আমাদের সাথে। ভাত তো খায় না, শুধু ঘেটে ঘুটে এটা ওটা ফেলে দেয়। তো যাই হোক বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, আর পাশে থেকো। আর আমার এনার্জিও নাই যে তোমাদের সঙ্গে আর কথা বলবো। তো যাই হোক এখানে ভিডিওটা এন্ড করলাম, বিছনা করব আর শুয়ে পড়বো।